আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। যে নারীর নামাজ কবুল হয় না। দর্শক, আজ আপনাদের জানাবো যে সকল নারীদের নামাজ কবুল হয় না এবং তাদের আমল কবুল হয় না। নামাজ মুসলমান নরনারীর উভয়ের জন্যই ফরজ করা হয়েছে, কিন্তু পৃথিবীতে এমন কিছু মুসলিম নারী আছেন যাদের নামাজ কবুল হয় না। তবে দেখুন কোন ধরনের মুসলিম নারীর নামাজ কবুল হয় না, হাদিসের আলোকে জেনে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সেই মহিলার কোনো নামাজই কবুল হয় না যে তার স্বামী ছাড়া অন্য কারোর জন্য সুগন্ধি ব্যবহার করে এবং যতক্ষণ না সে নাপাক ব্যক্তির মতো গোসল হয়ে পবিত্র না হয় ততক্ষণ তার নামাজ কবুল হবে না। আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, হাদিস নাম্বার 1031। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি অনেক স্বামীরাই বাজার থেকে বা কোনো কাজ থেকে যখন ঘরে যায়, দেখা যায় যে স্ত্রীর দুর্গন্ধ শরীর, পোড়া জামা, চেরা কাপড় পরে থাকে, এমনকি স্বামীর সাথে ভালো করে কথাও কয় না, স্বামীর জন্য সাজেও না। কোথাও বেড়াতে গেলে দেখা যায় তাদের সাজুগুজুর কি অবস্থা। হারতে জাবের রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির নামাজ কবুল হয় না এবং তাদের সৎ আমল ঊর্ধ্বমুখী হয় না। এক, পলাতক গোলাম, যতক্ষণ না সে মালিকের নিকট ফিরে আসে। দুই, যে স্ত্রীর উপর স্বামী অসন্তুষ্ট থাকে। তিন, মাতাল, যতক্ষণ না সে জ্ঞানে ফিরে আসে। দর্শক, আমরা এসব থেকে বুঝতে পারি কোনো স্ত্রীর উপর যদি কোনো স্বামী অসন্তুষ্ট থাকে তার নামাজ রোজা কোনো কিছুই ঊর্ধ্বমুখী হবে না এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হবে না। আমাদের অধিকাংশ মা বোন এমন আছেন যারা বাজারে বা কোনো পার্টিতে বেড়াতে গেলে বা কোথাও বের হলে দেখা যায় সাজুগুজু, তারা কখনো স্বামীর সামনে সাজে না। স্বামী একটু সাজতে বললে তারা সাজে না। স্বামীর সামনে সেরা জামা, সেরা কাপড়, হ্যাঁ আরও বিভিন্ন ধরনের ইত্যাদি ইত্যাদি বলে থাকে। এ বিষয়ে তো মিজানুর রহমান আল আজহারি সাহেব তার ওয়াজেও বলেছে যে স্বামী কোথাও থেকে আসলে তার সামনে ছেঁড়া জামা, যত বাজে বাজে কাপড় আছে দাসীর মতন স্বামীর সামনে উপস্থাপন করে। দেখা যায় যে কোথাও বেড়াতে গেলে তারা ভালো করে সাজে। এমন নারীদের নামাজ কবুল হয় না। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।